শুক্রবার আমবাসা রাইপাশা এলাকায় বনদপ্তর এর উদ্যোগে গড়ে উঠা মাল্টি ইউলিটি বিল্ডিং এর শুভ উদ্বোধন করেন রাজ্যের বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। প্রায় সাড়ে চার লক্ষ টাকা দিয়ে নির্মিত হয় এই বিল্ডিংটি। মূলত এই বিল্ডিংটি তৈরি করা হয় পরিবেশ রক্ষার জন্য যারা কাজ করছেন, অর্থাৎ বনদপ্তরের অধীনে পরিবেশ রক্ষায় যে কমিটি রয়েছে, তাদের বিভিন্ন আলোচনা একটি স্থান হিসেবে এই বিল্ডিংটি নির্মাণ করা হয়। এখানেই উনারা বিভিন্ন মিটিং করবেন এবং পরিবেশ রক্ষায় কি কি করতে হবে এইসব নিয়ে এখানে বসে আলোচনা করবেন। ফিতা কেটে এবং ফলক উন্মোচন করে বিল্ডিং এর শুভ উদ্বোধন করেন
Para otro elakani bagwi kaisa।
পাশাপাশি উপস্থিত ছিলেন ধলাই জোনালের চেয়ারম্যান প্রেমলাল মৌসুম, ধলাই বন আধিকারিক অমিত দেববর্মা সহ অন্যান্য।
Tini oro chwng kuthum laimani mul karon wngkha B D P I C ni kaisa multi utility center, M U C, udbodhon khaijakha. Prai sare char lokho rang khoroch khai mo multi utility center chwng swnamkha. Oro chini forest o tongnai jara borok rok, tara I G D C project এর যে সুযোগ সুবিধা, পর্যাবরণকে রক্ষা করতে গিয়ে যে সমস্ত কাজ ফরেস্ট ডিপার্টমেন্ট হাতে নিয়েছে, তার অধীনে আমাদের একটা কমিটি রয়েছে, যাকে আমরা বিডিপিআইসি বলি। তো বিডিপি কমিটির সদস্যরা এখানে মিটিং করবেন, আলোচনা করবেন এবং এই কমিটির অন্তর্গত যে সমস্ত এলাকায় গাছ লাগানো, চেক ড্যাম তৈরি করা এবং পরিবেশকে আরো কিভাবে অক্সিজেন ভরপুর অবস্থায় রাখা যায়, তার ব্যবস্থাপনায় এই বিডিপিআইসি তারা কাজ করবে।